লোকেরা
জুর করে ঢুকাই,
লোকেরা জোর করে ঢুকাই ঢুকাই দেই যখন কাম হয়ে যায় তখন।
ঢুকাই দেই যখন কাম হয়ে যায় তখন
পড়া
এ স্যার আসার আগে আমরা বিশ তিরিশটা অনুষ্ঠান করে লাই।
এই বিশ বিশ তিরিশটা অনুষ্ঠান আবার কি বিচিত্রা অনুষ্ঠান?
ও এটাই এটা
বিচিত্রা অনুষ্ঠান
লাগলো মনের আগুন রে। ও তুমি টিপ দেও না কেন?
না,
আজকে হবে খেলা, আজকে খালি মাঠ। ও বাবা, ও মা গো মা, ও সেরি দে ইটুট ওটা তোমার সাইজটা দেখি। এ সেরি, এ আজকে স্কুলে কিন্তু স্যার আসবে না, আজকে স্কুলে পরিচালনার দায়িত্ব আমাকে দিয়ে দিচ্ছে, আমি পড়া নিব, আমি দিব। ও তাহলে তুমি জানো না স্যারের ডেলিভারি হয়েছে। মাইকটা লইলো, মাইকটা লইলো।
স্যারের ডেলিভারি হয়েছে।
ইয়েস,
আমি তোমার কাছে পড়া দেব না, যাও।
হ্যাঁ হ্যাঁ। এ শোন, এ স্যার আসার আগে আমরা বিশ তিরিশটা অনুষ্ঠান করে লাই।
এই বিশ বিশ তিরিশটা অনুষ্ঠান আবার কি বিচিত্রা অনুষ্ঠান?
ও এটাই এটা আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনের আগুন রে, একা একা ভালো।
বিচিত্রা অনুষ্ঠান। এই তোর বাপ মায়ে তোর প্যান্ট পরা শিখায় নাই?
আইলো দারুণ ফাগুন রে, আগলো মনের আগুন রে, একা একা ভালো লাগে না।
কি?
এত করে কেরাম আয়ো লেয়ারা ভরা করে লাই।
আচ্ছা লেখাপড়া করে হলো।
এ তোর নাম কি?
আমার নাম শুনে তোমার কাম কি?
আরে দরকার আছে কস না।
আমার নাম বেবি।
ও বাবা বাবা বাবা, এ তুমি কোন রুমে চলো?
আমি কোনো রোডে চলি না, আমার নাম বেবি।
ও তুমি টিপ দেও না কেন?
না
আমি ভাবছি তুমি টিপ দাও।
না না, আমার নাম বেবি।
আচ্ছা ঠিক আছে, একটা পড়া নাও।
আচ্ছা কও।
ঢুকে না বলো, জোর করে ঢুকাই,
লোকেরা লোকেরা জোর জোরে ঢুকাই ঢুকাই দেয় যখন কাম হয়ে যায় তখন।
ঢুকাই দেয় যখন কাম হয়ে যায় তখন।
এটা পড়া, এটা সারাইলে আমি কম, এটা পড়া দিছি। এ সার আইছে, এ সার আইছে, দেখ
এই কোন শালা? আরে কোন শালা? এ স্যার এবার কোন শালা রে?
চাই আগে দেখ।
এই বেদব, চারটে কর।
আদাত আদাত।
এই বেদব, আদাত কিরে? এই এখানে বস, স্কুলে এসে দুষ্টামি করবে না।
এইটা স্যার
এই এই বস বস
বইতাছি তো, এ বইতাছি না, বসেন
বস বস। এই বসো, সবাই বসো। তোমাদের পড়া হয়েছে?
হয়েছে স্যার। স্যার আজকে বলে আপনি স্কুলে আসবেন না?
কে বলছে?
এই যে লেলপু বলেছে।
এই এই তুই কেন বলেছিস?
এদিকে এদিকে এদিকে, এই যে
স্যার। আমি কইছি কি, ও ডেলিভারি কেস তো স্যার।
এই ডেলিভারি কিসকে রে?
আরে আমি না, ওকে আমার বউ রয়েছে না
এই বেদব,
স্যারের মরুনিয়া
এই তোমাদের পড়া হয়েছে?
হয়েছে স্যার।
বলো তো দেখি।
লোকে আয়না জোর করে দেয় ঢুকাই, হ্যাঁ কাজ ঢুকাই দেয় যখন কাজ হয় তখন।
ভালোবাসা।
এই পড়া তোমাকে কে দিয়েছে?
ওই যে লালপু দিয়েছে।
ওকে তুমি কান ধরে নিয়ে আসো।
এ সেরি আমার কান স্যার, আরে আমার ভূমি আইতেছে স্যার।
আর না হবো নাই না, এই যে স্যার ধরে আনছে, এখন বিচার করুন।
স্যার স্যার এটির বিচার করুন স্যার। আমি কানা নাকি? এই সেরি ফলাই যাবার কাছে ছিলাম, দৌড়ি আনছি।
এই বেয়াদব,
ওর বিচারটা আমি করুন আগে।
আগে তোর বিচার হবে।
আমি কি অপরাধ করছি স্যার?
এই পড়া তো ওকে কে দিয়েছে?
এ সেরি কুন্ডা রে,
ওই যে ঢুকাই দেয় যখন কাজ হচ্ছে।
এই এটা অর্থটা কি রে?
বুঝেন না স্যার? স্যার চুরি ছিলেন, চুরি বেটেনের চুরি
হ্যাঁ হ্যাঁ
মানে ফেরিউলা আসছে চুরি লইয়া, ওখানে সেরি মা রেগা করতেছে, সেরি কো মা আমার একটা এক জোড়া চুরি কিনে দাও।
আচ্ছা,
অন চুরি কিনে দিছে, অন মনে করুন ঢুকে না, ঢুকে না যখন পরে মনে করুন কান খালি, পরে আজকে আমার যখন কাছে মারছে বড্ডারে ঢুকে আছে, সেরি ফক করে আইসে দিছে।
তোর মাথায় বুদ্ধি তো খুব ভালো রে।
এ স্যার, এ
হ্যালো হ্যালো,
শোনো, আমার একটা জরুরি মিটিং আছে, তাই তো আজকের মতো এখানে স্কুল এ পর্যন্ত ছুটি দেওয়া হলো।
মাস্টার মশাই কি স্কুলে আছেন? মাস্টার মশাই?
কে এ কি মন্ত্রী মশাই? নমস্কার মন্ত্রী মশাই, আসুন বসুন।
না, আমি বসতে আসিনি, আমি এসেছি
তাহলে
আমি এসেছি যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করতে।
তাহলে তো আমার স্কুলে ভর্তির ফি একশত টাকা আর মাসিক বেতন পঞ্চাশ টাকা, মোট একশো পঞ্চাশ টাকা দিলে হবে।
এ স্যার কথা অবজেকশন, অবজেকশন। দেড়শো লয়ে যে হস্তা ভর্তি করাইতেছুন, মাসে মাসে যে খিচুড়ি খাই এইটা টাকা দিব কেডা?
এইদিকে যাও বেদব,
ঠিক আছে মাস্টার মশাই, আগামীকালে আমি টাকা পাঠিয়ে দেব। আপনি প্রেম কুমারকে আপনার পুত্রের স্নেহে তাকে লেখাপড়া করাবেন, এমনকি সুশিক্ষায় শিক্ষিত করে একটা আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলবেন। মাস্টার মশাই। যুবরাজ প্রেম, এবার এবার তাহলে আমি আসি।
এই সবাই বসো।
তোমার নাম কি?
স্যার, আমার নাম যুবরাজ প্রেম কুমার।
ঠিক আছে, সবাই শোনো, আজ যুবরাজ প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে নেওয়া হলো। আজ স্কুলে একজন নতুন ছাত্র ভর্তি হয়েছে, তাই তো আজকের মতো স্কুল আমি এখানে ছুটি ঘোষণা করলাম।
স্যার, আমি হলাম বড় প্রেম, এটা কোন প্রেম? চলো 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 চলো।